ইতিহাস কি বারবার ফিরে আসে? সেই একই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অর্ধশতাব্দী পর আবারও কি একই রকম অসহিষ্ণুতার পদধ্বনি শোনা যাচ্ছে? এবার নামটা শুধু ভিন্ন, S M Farhad. S M Farhad এই মুহূর্তে বাংলাদেশের ছাত্র রাজনীতির এক জ্বলন্ত নাম। তিনি প্রতিপক্ষের জন্য এক সত্যিকারের চ্যালেঞ্জ, কারণ ফরহাদ কেবল মাঠের কর্মী নন, তিনি রাজনীতির ন্যারেটিভ বা বয়ান তৈরির এক নিপুণ কারিগর। তিনি জানেন সঠিক সময়ে একটিমাত্র বাক্য কিভাবে প্রতিপক্ষের এন্টায়ার পলিটিক্যাল ন্যারেটিভকে ধসিয়ে দিতে পারে। Chhatra ইউনিয়নের মতো বামপন্থী দলগুলোকে তিনি দিয়েছেন এক অচূক ডায়লগ, টাস্কর বিনা পলিটিক্স। এই এক বাক্যেই বামপন্থী রাজনীতির অন্দরের খবর যেন ফাঁস হয়ে যায়, আর তাই এই কথা শুনলেই তারা জ্বলে ওঠে। আবার ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদকে উদ্দেশ্য করে তিনি বলেছিলেন কবিতার মতো মিথ্যা কথা বলার কথা। তার এই উক্তি এতটাই জনপ্রিয় হয় যে আবিদকে দেখলেই সাধারণ ছাত্রছাত্রীরা তাকে মিথ্যার কবি বলে সম্বোধন করতে শুরু করে। শুধু তাই নয়, মোদিবাদী সিন্ড্রোম বা টিক্কাভুক্ত দলালের মতো শব্দগুলো তিনি রাজনীতির ময়দানে নিয়ে এসেছেন, যা প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য মারাত্মক অস্ত্র হিসেবে কাজ করছে। কিন্তু ফরহাদ একদিনে এই জায়গায় পৌঁছাননি। এর পেছনে আছে তার বছরের পর বছর ধরে করা বিতর্ক চর্চা, কঠোর পরিশ্রম আর অধ্যবসায়। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি হিসেবে তিনি কখনই পেশিশক্তির রাজনীতিতে বিশ্বাস করেননি। যখনই বাম নেতারা তাকে প্রকাশ্যে ঘৃণা করি বলে আক্রমণ করেছে, ফরহাদ তার জবাবে দিয়েছেন এক মিষ্টি হাসি। যুক্তি দিয়েই তিনি প্রতিপক্ষকে শান্ত করেছেন, ঠিক যেমনটা করতেন Shaheed Abdul Malek. তিনিও ছিলেন মেধাবী, অহিংস এবং যুক্তিবাদী, কিন্তু আদর্শিক ভিন্নতার কারণে তাকেও মৌলবাদী ট্যাগ দিয়ে হত্যা করা হয়েছিল। আজ ফরহাদকেও সেই একই আদর্শিক কারণে ঘৃণা করা হচ্ছে। উনিশশো উনসত্তর সাল, প্রগতিশীল ছাত্র সংগঠনগুলোর ডাকা এক বিতর্ক সভা। বিষয়, প্রস্তাবিত নূর খান শিক্ষা কমিশনে আরবি ও ইসলামী শিক্ষাকে বাধ্যতামূলক করা। প্রস্তাবের পক্ষে যুক্তি তুলে ধরতে দাঁড়ালেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের তৎকালীন সভাপতি তুখোড় তার্কিক আব্দুল মালেক। ক্ষুরধার যুক্তি আর অকাট্য তথ্য দিয়ে তিনি একাই বিতর্কের মোড় ঘুরিয়ে দিচ্ছিলেন। প্রতিপক্ষ ছাত্রলীগ ও Chhatra ইউনিয়নের নেতারা যখন যুক্তিতে পেরে উঠছিলেন না, তখন তারা বেছে নিল বর্বরতার পথ। বিতর্ক শেষ হতেই তার উপর ঝাঁপিয়ে পড়ল সন্ত্রাসীরা। যুক্তির জবাব তারা দিল লোহার রড আর হকি স্টিক দিয়ে। রক্তাক্ত আব্দুল মালেককে মারতে মারতে নিয়ে যাওয়া হলো সোহরাওয়ার্দী উদ্যানে। মাথা থেতলে দিয়ে সেখানে ফেলে রাখা হলো তাকে। হাসপাতালে নিয়েও বাঁচানো গেল না সেই মেধাবী ছাত্রনেতাকে, কারণ তার আদর্শ প্রতিপক্ষের আদর্শের সাথে মেলেনি।
যখন Chhatra ইউনিয়নের নেতারা বলেন, আমরা ফরহাদকে ঘৃণা করি, তখন স্বাভাবিকভাবে প্রশ্ন জাগে, তাদের এই ঘৃণা কি কেবল আদর্শিক, নাকি এর পেছনে আব্দুল মালেকের ঘটনার মতো কোনো সহিংস পরিকল্পনা লুকিয়ে আছে? ফরহাদের শত্রু শুধু বামেরাই নয়, ছাত্রদলও। সম্প্রতি এক সংবাদ সম্মেলনে ফরহাদ কিছু দালানিক প্রমাণ তুলে ধরেন। তিনি দেখান, চব্বিশের গণ অভ্যুত্থানের পর থেকে ছাত্রদলের বিরুদ্ধে লুটপাট ও সত্যদর্শনের ত্রিশটিরও বেশি প্রমাণিত অভিযোগ উঠেছে। অথচ তিনি দাবি করেন, উনিশশো সাতাত্তর সাল থেকে আজ পর্যন্ত শিবিরের বিরুদ্ধে এমন একটিও প্রমাণিত অভিযোগ নেই। এই তথ্যভিত্তিক রাজনীতি ফরহাদকে অন্যদের থেকে আলাদা করেছে। এই পরিস্থিতিতে বিপ্লবী পরিষদের আহ্বায়ক খোমেনি ইহসান ফরহাদের পক্ষে একটা আবেগঘন বার্তা দিয়েছেন। তিনি লিখেছেন, একবার ভাবুন, এই ছেলেটি যদি ফরহাদ না হয়ে ছাত্রদলের তুফাইল বা আমানুল্লাহ আমান হতো, তাহলে জুলাই বিপ্লবে রাখা ভূমিকার জন্য তার আজ কত ক্ষমতা আর লুটপাটের রাজত্ব কায়েম করত। অথচ ফরহাদ শিবিরের নেতা বলেই ছাপড়ি, ছ্যাঁচড়া আর বদমাশরা তাকে হেয় করতে উঠে পড়ে লেগেছে। তিনি বিএনপি নেত্রী খালেদা জিয়ার প্রতি আহ্বান জানিয়ে বলেন, আপনার মুক্তির পেছনে এই ছেলেগুলোর অবদান আছে। যদি দলের বা ছেলের ভয়ে প্রকাশ্যে দোয়া করতে না পারেন, তাহলে জায়নামাজে চুপি চুপি এই মজলুম ছেলেটার জন্য দোয়া করবেন। তবে এত ঘৃণা, ষড়যন্ত্র আর আক্রমণের মাঝেও একটি বড় সুখবর আছে। এসএম ফরহাদের বিরুদ্ধে করা সমস্ত ষড়যন্ত্র ব্যর্থ করে দিয়ে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের আপিল বিভাগ ডাকসু নির্বাচনে তার প্রার্থিতা বৈধ ঘোষণা করেছে এবং নির্বাচন যথাসময় অনুষ্ঠানের রায় দিয়েছে। এখন প্রশ্ন হল, আদর্শ আর যুক্তির জোরে এসএম ফরহাদ কি পারবেন সব বাধা পেরিয়ে ডাকসুর মসনদে বসতে? পারবেন কি তিনি শহীদ আব্দুল মালেকের অসমাপ্ত স্বপ্নের বাস্তবায়ন করতে? আপনার মতামত কি কমেন্ট বক্সে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং আরও এমন কন্টেন্টের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।